মালদায় বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের পথ রুখল পুলিশ, তৃণমূলকে তোপ। মালদার মোথাবাড়ি যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকায় তার কনভয় আটকায় পুলিশ। বাধার মুখে সেখানেই বিক্ষোভে বসে পড়েন বিজেপি নেতাকর্মীরা। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, প্রস্তুত রাখা হয় জলকামানের গাড়িও। এই ঘটনার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, ভোট যত এগিয়ে আসবে ততই গোটা রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করবে তৃণমূল। মোথাবাড়িতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও রাজ্যপালের সঙ্গে আলোচনা করেছেন বলেও জানান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের গণতান্ত্রিক লড়াই চলবে। পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো কাজ করছে, আগামী দিনে জনগণ তাদের যোগ্য জবাব দেবে। এছাড়া আসন্ন রামনবমী প্রসঙ্গেও রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন তিনি। পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিজেপি সভাপতির মন্তব্য, জনগণ সব দেখছে, সময় এলে তার যোগ্য জবাব দেবে।
করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে। বলবেন কেন? তার কারণ হচ্ছে সিম্পল, অঙ্কের হিসেব, অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে 100% পোলারাইজেশন হয়, হিন্দু ভোট পোলারাইজেশন হয় না। সেজন্য মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করাবেন।
দাদা, প্রতি বছর তো রামনবমী পালিত হয়, কিন্তু এবছর কি এমন আছে যা নিয়ে পুলিশ তৎপরতা তুঙ্গে?
দেখুন, পুলিশ ভয় পাচ্ছে, হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করছে। এমনকি মোথাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও, হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে, বিজেপির কর্মীরা, বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে। পুলিশের সাথে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক, আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে। এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে। হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে চলছে।
দাদা, আজকে কলকাতা পুলিশের
দাদা, এত পুলিশ প্রশাসনের পরেও মোথাবাড়ির মানুষজন সাধারণত দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছে মোথাবাড়িতে থাকতে, কি বলবেন?
সূত্রে খবর আছে।
না, পুলিশের উপর তো ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের উপর নেই। যদি বিএসএফকে ওখানে ঠিকমতো টহল দিতে দেয়, এসপি যদি তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে, কারণ এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল, আমরা বাধ্য হয়েছিলাম। আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন। আরও অনেকের সাথে কথা বলেছি, সেটা মিডিয়ার সামনে বলবো না। এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে।
দাদা কলকাতা
দাদা, কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন? কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন?
বলে দিয়েছি, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব। আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না, কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে, আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা পাস্তারা কেলাবে।
দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন, রামনবমীর জন্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষে যতটা যা করা সমস্তই করা হবে। কেউ যদি কোনো রকম ভাবে অশান্তি ছড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেন্সিটিভ স্পষ্ট রয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে, রিষড়াতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছিল, আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময়, তার ফুটেজ এখনও আছে। রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই, বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। এবার যদি কেউ আবার ঢিল মারে, পাটকেল খাবে সেদিন, আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে, চিন্তার কিচ্ছু নেই, ডবল ডবল।